পশ্চিমবঙ্গ শুধু না, ভারতবর্ষে বিভিন্ন প্রান্তে আইপিএস এর মধ্যে এখন যারা নতুন আইপিএস হচ্ছে, যার ছোঁয়া দিতে যান আইপিএস আর কে হান্নান, নজরুল ইসলাম, তেমনি আইপিএস সন্দীপ মুখার্জি, তিনি এখানে এসেছেন। এসেছেন মানব মালাকার, অরূপ ভঞ্জ, আমাদের শিক্ষাবিদ জবা মুখার্জি এসেছেন, নর্থ 24 পরগনা মহিলা প্রেসিডেন্ট বৈশাখী রায়, জেনারেল সেক্রেটারি সুরসুন্দর রায়, অরূপ ভঞ্জ পরিচালক, এবং আপনাদের সাথে চলা আমি একজন সৈনিক, আপনাদের আশীর্বাদ নিয়ে চলা। Human Rights CPDR India computer section এই উদ্বোধন হলো। একবার জোরে করতালি দিন।
রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় যুব কেন্দ্র, জাতীয় যুব কেন্দ্র
রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় যুব কেন্দ্র সুন্দরভাবে
পুষ্পাঞ্জলির মাধ্যমে একদম।
একদম বলবো, একবার ভেতরে প্রবেশ করতে হবে। আমি একটু আমাদের দাদা আগে ওনাকে ডাকুন, আপনি আসুন। স্বরূপনগরের মধ্যে হাকিমপুর শাখা আমাদের নর্থ 24 পরগনা রুরাল ডেভেলপমেন্ট অফিসার বাবু মণ্ডলের এই আয়োজন। আজকে হিউম্যান রাইটস সিপিডিআর ইন্ডিয়ার অন্যতম এক ব্যক্তিত্ব, আমাদের শ্রদ্ধেয় আইপিএস সন্দীপ মুখার্জি মহাশয়কে একটু সামনে আসার জন্য অনুরোধ করছি। আইপিএস সন্দীপ মুখার্জি, আপনারা জানেন, একজন পশ্চিমবঙ্গে ভারতের এক দুধে অফিসার ছিলেন। আমাদের সন্দীপ মুখার্জিকে অতিথি ব্যাচ পরিয়ে, ঠিক আছে, লকেট পরিয়ে সম্মান জানানো। North 24 Pargana rural development officer Babu Mondal এই শালখানা পরিয়ে দিলেন। ওনার প্রতি আমাদের অগাধ শ্রদ্ধা, ভালোবাসা। একবার জোরে করতালি দেন। সুরেন্দ্রনাথ কলেজের উনি প্রফেসর ছিলেন। ওনার লেখা বহু মানুষে পড়েন। জবা মুখার্জি উপস্থিত, তাকে ফুলের বুকে তুলে দেওয়া হচ্ছে।
আবার জোর করো।
দাপিয়ে অল ওভার ইন্ডিয়ায় মানুষের সেবা করছেন, সেই সর্বভারতীয় সম্পাদক বিপ্লব ঘোষ মহাশয়ের জন্যে আপনাদের অনুরোধ জানাবো যে একবার জোরে হাততালি দিন। এখানে আপনাদের অঞ্চলের বহু মানুষের অসম্ভব কাজ সম্ভব করে দেখানো হয়েছে এই Human Rights CPDR India সর্বভারতীয় সম্পাদক বিপ্লব ঘোষ মহাশয়ের নেতৃত্বে। মিস্টার বাবু মন্ডল, জোরে হাততালি। উত্তরীয় পরিয়ে সম্মান জানাচ্ছেন মিস্টার বাবু মন্ডল, ওনাকে মেডেল পরিয়ে সম্মান জানানো হলো। এবার ফুলের বুকে দিয়ে সম্মান জানানো হচ্ছে সর্বভারতীয় সম্পাদক বিপ্লব ঘোষ মহাশয়কে। এবং দাদা, ওনাদের দুজনের, মানে দিদিভাই আসতে পারেননি, উনি অ্যাপোলোতে সার্ভিস করেন, যুগ্মভাবে উনি গ্রহণ করছেন দিদিভাইয়ের সম্মানটাও। মিস্টার বাবু মণ্ডলের হাতে সম্মান গ্রহণ করলেন।
শুধু পশ্চিমবঙ্গের না, ভারতবর্ষের এক দুধে অফিসার মানব মালাকার, মানবদাকে আমি বলবো সুরসত্য, ওনাকে সুরসত্য রায় উত্তরীয় পড়িয়ে মানব মালাকারকে সম্মান জানানো। মানবের মালা আমি একটু যুক্ত করেছি কার? মানব মালাকার মঞ্চে আমার এক বিশেষ বন্ধু, ওনাকে সম্মানীয় লকেট মানব অধিকারের পরিয়ে সম্মান জানানো। মানবতার প্রত্যেকের উপকারে লাগে কিন্তু। বাবু মণ্ডল মানব মালাকারকে একটা শাল পরিয়ে দিল।
চলছে Human Rights CPDR ইন্ডিয়ার অতিথি বরণ পর্ব। সর্বভারতীয় সম্পাদক মাননীয় শ্রী বিপ্লব ঘোষ মহাশয়ের হাত থেকে বিপ্লব ঘোষ মহাশয় বরণ করে নিচ্ছেন উত্তর 24 পরগনার মহিলা প্রেসিডেন্ট শ্রীমতী বৈশাখী রায় মহাশয়াকে। একটু জোরে করতালি দেবেন। আপনাদের এই স্বরূপনগর এই অঞ্চলে প্রচুর কাজ হয়েছে, কয়েক হাজার মানুষের কাজ করেছেন উনি।
পুরো নর্থ 24 পরগনা অল ওভার ইন্ডিয়া জুড়ে বিপ্লব ঘোষ মহাশয়ের ছত্র ছায়ায় Human Rights CPDR India হাজার হাজার শাখা এবং 55.5 লক্ষ সদস্য আমাদের মধ্যে উপস্থিত আছেন। সেই সুদূর কলকাতা থেকে উপস্থিত হয়েছেন IPS মাননীয় শ্রী সন্ধি মুখার্জি মহাশয়, উপস্থিত হয়েছেন মিস্টার মানব মালাকার মহাশয়। ওনার ডেজিগনেশনটা আমি বলতে পারছি না এখানে, তার জন্য ক্ষমা প্রার্থী। উপস্থিত হয়েছেন বিভিন্ন অঞ্চলের গণ্যমান্য ব্যক্তিত্বরা, প্রশাসনিক ব্যক্তিত্বরা। আজকে এখানে রবীন্দ্রনাথ ঠাকুর জাতীয় যুব কেন্দ্রে কম্পিউটার সেন্টার হাকিমপুর শাখার উদ্বোধন উপলক্ষে হিউম্যান রাইটস CPDR ইন্ডিয়ার পক্ষ থেকে সকল গণ্যমান্য ব্যক্তিত্বরা উপস্থিত হয়েছেন আপনাদের মধ্যে।
সুরসত্য রায়, নর্থ 24 পরগনার জেনারেল সেক্রেটারি, আমাদের নিউজ এডিটার। সুরসত্যকে এই উত্তরীয়টা খুলে দাও। সদস্য ব্যাস,
সবাই একটু হাত তালি দেবেন।
এটা একটা মেমেন্টো, কলম, নিউজ এডিটার একটা বাবু মন্ডল দিচ্ছেন। থেকে নর্থ 24 পরগনাকে নিয়ে যেভাবে দৌড়াচ্ছে, সঙ্গে বাবু মন্ডল, এটা তুলে দেওয়া হলো। আমাদের IPS, প্রাক্তন IPS দুটে অফিসার, পুলিশ
এনাদের মতন IPS আমার কথা মতন এখানে এসেছে, তার জন্য বিশাল গর্বিত। সবাইকে এনাদের জন্য আমার তরফ থেকে একটা হাত তুলে দেন, বিরাট খুশি হবো। Thanks.
জমিতে যায় পরিবারে, তখন যে মানুষগুলির প্রয়োজন তাদের পাশে দাঁড়ানো, বিশেষ করে আমাদের মতো একটি অসাধারণ দেশ যেটা বাবু মণ্ডল এতদিন ধরে তারা চেষ্টা করে একটি সংগঠন তৈরি করে এই যে আমাদের মা আমাদের তাদের সন্তান শিশুদের তাদের জন্য নানানভাবে চেষ্টা করছেন। সংগঠক আরও অনেকের পাশে ওদের অনেকে দাঁড়িয়েছে এবং এর থেকে সার্থক কাজ পৃথিবীর কোনো প্রান্তে আর নেই, যেটা এই সংগঠন এবং বাবু মণ্ডল এবং তার বন্ধু এবং সাথে যারা করছেন।
শুরু।
রায়, মাইকেল সুজিত থেকে উত্তরীয় পরিয়ে দেবে। সুরসত্য, এই লকেটটা পরিয়ে দাও। একবার জোরে করো তুমি। কম্পিউটার শিখবেন, ইনি না হলে ভালো ট্রেনিং পাবেন না। আমাদের হঠাৎগঞ্জ ব্রাঞ্চের দায়িত্বে দীপ্তি মণ্ডল, গোকুলপুরের এক্ষুনি আমাদের রেজাউল মণ্ডল নামলেন মঞ্চ থেকে। আমি বাবুদাকে বলবো, বাবু ভাই, এটা আমাদের
আমি কি বলবো, বলার আমার কিছু নেই। ইনি হলো বসিরহাটের সরকারি পিপি প্রসেনজিৎ জানা।
যারা যারা আছেন তারা এখানে এসে ভর্তি হতে পারেন। আর হ্যাঁ, আমি এইটুকু অ্যাসিউরিটি দেবো যে এখানে এসে কিন্তু কেউ ঠকবেন না এবং ভালো একটা শিক্ষার সঙ্গ নিতে পারবেন।
সবাই হাততালি।